আজকে আমরা অনুচ্ছেদ পড়ব বড়দিন। বড়দিন বা ক্রিসমাস একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎসব। পঁচিশ ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালন করা হয়। তবে এটি খ্রিস্টীয় ধর্মীয় উৎসব হওয়া সত্ত্বেও একাধিক অখ্রিস্টান সম্প্রদায়ও মহাসমারোহে বড়দিন উৎসব পালন করে। আগের দিন অর্থাৎ চব্বিশ ডিসেম্বর থেকে প্রস্তুতি শুরু হয়ে যায়। চার্চ ও গির্জাগুলি আলোতে সেজে ওঠে। বাড়িতে সাজানো হয় ক্রিসমাস ট্রি, বাইবেল, সঙ্গীত পাঠসহ প্রার্থনা করা হয় বড়দিনে। ছোটদের জন্য উপহার আন উপহার সরি আনা হয়। এই উপলক্ষে সান্তাক্লজ নামে এক সান্তাক্লজ নামে এক কাল্পনিক উপহার প্রদানকারীকে ছোটরা মেনে থাকে। যীশু খ্রিস্টকে কণ্ঠরোধ করার জন্য ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়। খ্রিস্ট ধর্ম এবং মানব ধর্মের প্রচারক হিসেবে যীশু খ্রিস্ট পৃথিবীতে স্মরণীয় হয়ে আছেন। মানুষের প্রতি ভালোবাসা এবং প্রেমের বাণী প্রচারের মাধ্যমেই তিনি খ্রিস্ট ধর্মের ত্রাণকর্তায় পরিণত হয়েছিলেন। তাই তার জন্মদিনটি খ্রিস্টানদের কাছে বড়দিন। মহাসমারোহে জাঁকজমকপূর্ণভাবে তার জন্মদিনটি পালন করা হয়ে থাকে। শুধু খ্রিস্ট ধর্মের নয়, বড়দিনে প্রায় সমস্ত দেশে দেশ সেজে ওঠে আলোতে। উৎসবের আনন্দে ভরে ওঠে মন। ভারত ও বাংলাদেশে বড়দিন একটি রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পালিত হয়। পরপর পরস্পর আলিঙ্গন, আশীর্বাদ, শুভেচ্ছা বিনিময়, প্রীতিভোজ প্রভৃতি উৎসবের মধ্যে দিয়ে বড়দিনের সমাপ্তি ঘটে। সর্বোপরি দিনটির ত্রাণকর্তা যিশুকে স্মরণ করার মধ্যে দিয়ে উদযাপিত হয়। ধন্যবাদ। ছোটদের আশা করি এই অনুচ্ছেদটি কাজে লাগবে। তোমরা এরকম অনুচ্ছেদ যদি প্রয়োজন হয় তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং একটি লাইক দিয়ে দিলে খুব খুশি হয়ে যেতাম। ধন্যবাদ।